অভিনয় নয়, বদলে গিয়েছি অনেক কিছুই, বদলিনি তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, যা আজ রোজ রাতে আমাকে যন্ত্রণা দেয়। আমি রাগলেই তুমি বলতে এটা রাগ নয়, এটা হচ্ছে তোমার প্রতি আমার ভালোবাসার সৃষ্টি। তুমি ভুল ছিলে না, যদি আমাকে এতটাই ভালোবাসতে তাহলে কোনো জীবনের কঠিন সময় হাত ছেড়ে চলে গিয়েছো। জানি তোমার কাছে কোনো উত্তর নেই, আর আমি তোমার কাছে কোনো উত্তর চাইব না। আমি সব সময় চাই তুমি ভালো থাকো তোমার প্রিয়জনকে নিয়ে। আর আমি না হয় আমার প্রিয়জনকে উৎসর্গ করে দিলাম তোমার প্রিয়জনের জন্য। আমার একটাই মিনতি, তার সাথে এমন কোনো গল্প শুরু করো না যার শেষে তুমি না করতে পারো। ভালো থেকো তুমি। ইতি তোমার সেই।